আচ্ছা, এটা কি মাদি?
হ্যাঁ মাটি এরই বাচ্চা ছাড়া আছে না। হ্যাঁ
আর বাচ্চা ছাড়া যাচ্ছে না? না, এর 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 নর কেমন কালার দেখি, মাদিটা একটু ভালো মতো দেখান।
ছেড়ে উড়ে আছে, এখন ছেলে এখন উড়ে যাবে। নর নর জাক পেলাম,
যাক পিল।
মাথা হ্যাঁ ফাইন করে চোখ মুখ ঠুটে হাত দিয়ে দেখাও।
আচ্ছা, এটা এই এই কবুতরের এর মাদিটার দমটম কেমন?
মাদেরও দম ভালো। ওই যে পাখা পাখা বাঁধে রেখেছি, হ্যাঁ উড়ে যাবে তাই।
পাখা বাইন্ধে রেখেছেন এই সিজনে? এই শীতের শীত পড়ার পরে কি উড়ানো হয়েছে দুই দশ দিনের মধ্যে কবুতরটা?
না যে এখন বাচ্চা লেগে উড়াচ্ছি নে, বন্ধ করে রেখেছি, বাচ্চা বড় হবে উড়াবো।
বাচ্চা বড় হলে উড়াবেন।
হ্যাঁ হ্যাঁ
গেলবার এই কবুতরটা কয় ঘন্টা দম পেয়েছিলেন আপনি? কতক্ষণ উড়েছিল?
চার ঘন্টা।
চার ঘন্টা।
এ দেখেন বাচ্চা, এই বাচ্চা থেকে উড়াবো। এই বাচ্চা কি হয়েছে, তুকমা হয়েছে গো, খিয়ালি করে নিবো আমি।
না না, ঠিকই আছে।
ছি ছি ছি,
আর ও মাদিটার বাজি কেমন চাচা?
বাজে ভালো।
বাজি কি বেশি বাজি না কম বাজি?
এই পাতলা,
হ্যাঁ, পাতলা বাজি না?
এই যে এখানে চার ঘন্টা উড়বে।
চার ঘন্টা উঠবে।
ওটিও ভাই খেয়ে দাও।
এটা ডিম আছে, এই যে এই যে মাটি,
কোনটা নর কোনটা মাদি? মাদি লালটা না? আর এটা হচ্ছে সবুজ ফুলোর।
নর
এটা একবারে চার ঘন্টা উড়ন দেখে ধরেছি।
চার ঘন্টা উড়ান দেখে ধরেছেন।
হ্যাঁ এক বেলা পুরো একটা ধরেছি, আটটাতে এসেছে।
আচ্ছা, দেখি এই কবুতরটা আমাকে দেন।
এটা মাথা, এটা
এই কবুতরটা ভালো মতো পর পাকা দেখান। মানে ধরার পরে তো আর উড়ান নাই কবুতর, এটা
এই যে না না, এই যে
পর বান্ধাই আছে।
ধরার পরে পর বান্ধে আছে না
হ্যাঁ এই যে পাখা বাঁধা আছে।
উঠেন।
একটার সময় ধরেছি, বেলা একটা একবার পুরা পুরা।
একটা সময়। মাদি, মাদির দম কেমন?
শিল মারা আছে, পাখাতে পাখাতে শিল মারা
মাদির
মাদেরও দম ভালো, মাদেরও খেল খেল দুইটা তিনটে দুইটা তিনটে দিবার উড়ন।
আছে, চলাই শিল মারা আছে। কত ভালো করতো।
দুটো তিনটে করে দিবার উঠবে না?
হ্যাঁ উড়ন ভালো করতো সব।
আপনি পর কেটেছিলেন?
হুম, আমাকে দিই।
মাদি উড়ানো আছে, মাদি তো আপনার বাড়ির মাদি, মাদিকে উড়ানো আছে, উড়ানো খোলা আছে না?
হ্যাঁ হ্যাঁ বাড়ির এই যে জি এই যে পরপাখা। হ্যাঁ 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 এই যে
এই এবার উড়াইছেন এই সিজনে? এখন ওই যে ওই মাদিটা, ওই লাল মাদিটা কেউ যদি নিতে চায় তা আপনি উড়ান দেখা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয় ঘন্টা উড়ান দেখা দিতে পারবেন?
আসলাম ভাই।
ওই সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা।
সাড়ে তিন চার ঘন্টা উড়ান দেখা দিতে পারবেন।
হ্যাঁ কিন্তু বাচ্চা থাকলে তো একটু সমস্যা
বাচ্চা থাকলে পরে কম উড়ে না বেশি উড়বে?
না, ভয় লাগে যে হারা যাচ্ছে, যে বাচ্চা মা উড়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে এখানে চার ঘন্টা নিচে নামবে না,
এখন বাচ্চার কারণে উড়েছেন, একটু সুন্দর করে ধরে দেখেন। এ কবুতরগুলো চার ঘন্টার নিচে নামবে না?
খুব না খুব ছটপটা গো, ধরাই যায় না।
না, তো সব পর পাখা কাটা, কবে থেকে পাখা কাটা আছে কাকা এগুলোর?
এ বাচ্চা তোলা নিলে কাটা আছে, ছেড়ে থুই যে, হ্যাঁ ছেড়ে থুই ছেড়ে থুই উড়ে হারা যাবে যে বাচ্চা মাউল করবো।
বাচ্চা তোলানোর জন্য কাটা আছে। আচ্ছা আচ্ছা, মাদিটা আমার হাতে দেন, নটটা একটু সুন্দর করে পাখা টাকা দেখান।
ভাইসে আছে হ্যাঁ দিয়ে
নটটা মোটামুটি একটু বিগ সাইজের একটা নট.
আবার আনকা মানে
কবুতর উঠলে ওই পাড়ার লোক দেখতে পায় না, ওরে ছোট হল হয়ে যাবে।
দেখেন।
এই হচ্ছে চোখ।
ভাই এটা ভিডিও কর।
এটা আপনার বাড়ির বাচ্চা ছিল না ধরেছিলেন এটা?
হ্যাঁ হ্যাঁ বাড়ি ধরা এটা
ধরা। এইবার উড়ান নাই, এবার বাচ্চা
না, এবার উড়াইনি,
এক উড়াবে না,
নিয়েছেন,
বাচ্চা লিছি, উড়াবো, উড়া উড়াইনার বন্ধ।
উড়ানো বন্ধ, এখন খালি বাচ্চা উড়াবেন।
হ্যাঁ, আর বাচ্চা উড়াবো।
আচ্ছা, মাদিটাও তাই
মাদেও তাই, মাদেও এটা এটা বাজার তাইটা ফেলেছিল ওই পাশে গ্রামে।
মাদিটা পাশের গ্রামের, এটা জানাশোনা কবুতর,
বাজে তারা ফেলেছিল
হ্যাঁ, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টায় মাদের দেব
সাড়ে চার পাঁচ ঘন্টা, আপনি ধরার পরে উড়ান নাই।
না, পালা যাবে যে
ফাঁকে উড়াইলে।
হ্যাঁ ঠিকই আছে, বুঝতে পেরেছি।
বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ,
এই যে এখানে একটা ধরেন,
এটা ধরা, এই কবুতরটা ধরেছেন আট মাস বয়সে না? কালারটা কবুতর খুব সুন্দর, আনকমন একটা কালার।
আট মাস বয়স।
হ্যাঁ, খুব সুন্দর কালারটা।
হ্যাঁ, পুরো একটা দিক ধরেছি।
একটা দিক ধরেছেন।
হ্যাঁ, এটা দুপুরবেলা আবার
ধরার সময় ধরার সময় আর বাজি টাজি দেখা গেছে?
না, বাজি পাতলা এর, এর বাজিটা খুব, এর এর বাজি সুরকি, এটা নর আর এর মাদে, এটা মাদা, এটা নর।
বাজি পাতলা, খুব ডাউন বাজি না? কোনটা মাদি? এই এটা মাদি, আর এ হচ্ছে একটা নর, নরের সাথে মাদি দিয়েছেন।
এর সুরকিতে খেলা
মানে আট মাস ধরেছেন, মানে তারপরে তাল মানে তার কবুতর উড়ান নাই আপনি। এটা বাচ্চা যাওয়ার উঠছে,
না, এর বাচ্চা যাবো যে, ওই যে বাচ্চা ওই যে ছেড়ে দিলেই ডুববে, এখন ছেড়ে দেওয়া হয়নি স্বপ্নে
বাচ্চাগুলো কয় পরে আছে আর বাচ্চা কাকা একটু আমাদেরকে ঘুরায় ধরেন কবুতরগুলা।
এই তিন পর পড়েছে।
মাথা চাইলে ধরো তো, দাও একটা কবুতর দাও আমার।
একটাকে ধরতে একটা গো
হ্যাঁ, আপনি কবুতরগুলোর সাইজ অনেক বড় তো, এটা একটু পর পাখা দেখান।
আরে এই বাবু কবুতর ধরো, এই বাবু ধরবা, বুকের সাথে বুক লাগা দে।
হয়েছে, থামছে না।
ওই উঠো না, উঠো না, নামো।
হ্যাঁ, মাদির একটু পাখা দেখি কি অবস্থায় আছে।
এই যে পাখা, এই পাখালি উড়ে যা।
কাটা কেমন নতুন দুইটা এই পাখালে উঠে যায় না?
হ্যাঁ,
মানে এখনো বলতে চাচ্ছেন যে বাচ্চাগুলো খুব ভালো উঠছে, এরা ভালো না?
বাচ্চাও ভালো, এরাও ভালো।
এ কান্দায় না,
না,
পায়ে কি লোম আছে?
হ্যাঁ, এই যে হালকা মতো
হালকা লোম আছে। তো মাশাআল্লাহ, এটা একটা মাদি কবুতর।
জোড়া মিল, জোড়া মিল। এই যে
মাদি
চল্লিশটার মধ্যে একটা রেখেছি কিনে,
মানে চল্লিশটা কিনেছিলেন, কেনার মধ্যে একটা কবুতর আপনি নিজে পছন্দ করে রেখেছেন না আপনার জন্য, আর বাদ বাকিগুলো বেচে দিয়েছেন।
একটাই আছে। হ্যাঁ, এই যে নেয়াজ দেখেন, এই যে নেয়াজ, এই যে
আচ্ছা, এই লেজ দ্বারা কি বোঝাতে যাচ্ছেন কাকা? আমি তো অত বুঝি না।
নেয়াজটা খুব আনকমন কবুতর, একে বেশি আনকমন,
আনকমন, আনকমন। আচ্ছা, কবুতরটার এই পাশের চোখটা হচ্ছে সাদা, ওই পাশের চোখটা কালো, ও ওই পাশেরটা সাদা না?
কালো সাদাই সাদাই।
আচ্ছা যাক, এই কালারটাকে কি বলছেন চাচা?
এটা হলো জাক পিলং,
জাক পিলং। লেজ পুরো সবগুলোই কালো না?
কালো
আচ্ছা, লেজ সবগুলোই কালো। একটু ভালো মতো দেখেন কবুতরটা, আমি বুঝতে পারছি না আমিও। আচ্ছা, এই হচ্ছে একটা কি নর মাদি? এটা
ডবল বোঝা যাবে।
মাদা মাদা,
মাদা কবুতর। এর তাহলে মানে এর তো আপনার জানাশোনা কবুতর মনে হয় এটা নাকি?
জানাশোনা জানাশোনা।
কেমন দাম হতে পারে কবুতরটা?
আর মামা তো ভাইরাস চলে, খালা তো ভাইরাস চলে আসে।
খালাতো ভাই সবগুলো কবুতর কিনে এনে,
কাশিয়াডাঙ্গা মোড়ে, কাশিয়াডাঙ্গার মোড়,
সাড়ে তিন ঘন্টা ধরে রাখেন এখানে, সাড়ে তিন ঘন্টা।
হ্যাঁ, কাশিডাঙ্গার মধ্যে থেকে চল্লিশটা কবুতর কিনে এনেছে, একটা কবুতর আপনি নিজের জন্য রেখেছেন, একদিন উড়েছিলেন।
কাশিয়াডাঙ্গার মোড়। হ্যাঁ, ওখানে। হ্যাঁ, একজন উড়ালছি, যে যে আবার শিফট মেরেছে, বাচ্চা আছে।
ওই ভাই আমার কাছে যে ডাবালা নটটা দেখলেন না, ওই ওই বাড়ির কবুতর ওটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না, কবুতরটা এমনি খুব সুন্দর লাগছে, একবার লেস ফ্রেশ ইয়া।
মাদি আছে কবুতর।
ভণ্ড পীর, এই ভণ্ড পীরকে দেখলে এই ভণ্ড পীর
এর নাম থুয়েছেন কি?
এর নাম বাঘা। চার চার গ্রাম মেলে উড়ে, আমার গ্রাম তো পাঁচটা।
আপনার গ্রাম দিয়ে পাঁচটা না?
হ্যাঁ, চার গ্রাম লাগে উঠতে।
চার গ্রাম লাগে। আচ্ছা আচ্ছা, মানে অনেক দূর দূরান্ত দিয়ে উড়ে ছুটে।
আসবে একলাই উড়া দেবে, একলাই দেখবে বুঝতে। হ্যাঁ, আবার বাড়ি পরে এসে দাঁড়াবে, আবার উঠবে। এই যে এরই জোড়া,
হুম, এরই জোড়া, এই এক জোড়া কবুতর দেখাচ্ছে আপনাদেরকে, বাচ্চা আছে।
এরই বাচ্চা বাচ্চা আছে। এই যে মাদের নেশ জাগ,
তো এগুলা এটাও হ্যাঁ, এটারও ভালো লেস কালারটা। মাদিটা আছে একটা ফাটা আছে, দুইটা ফাটা আছে।
দুইটা দুইটা নেশ সাদা।
এই এক জোড়া কবুতর দেখান আমাদেরকে ঘুরায় দেখান এবারে চোখ না মুখে দেখি।
কবিতা কই উঠছে উপর যাচ্ছে না,
দুটি একসাথে। এখন হারাইনি, পাল্লা পাল্লি করার লাগে থুয়েছি। লোকে তখন বলবে লাগবার অমনি, কাকু বলবা না,
ও মানে ছাড়াছাড়ি না, ছাড়াছাড়ি লাইনে।
একবারে বলবাই না। তোমাক তুমি বিয়াই মানুষ বলবা না, কিসের লাগে মানে মহরম খেলা
তে বলেন এই
না হলে ডেলি আমার লাগে
লাগে,
কবুতরগুলার, এই কবুতর
যায়।
মহরম খেলা লাগে।
এখন কি এই কবুতরগুলো আপনি উড়াচ্ছেন না আর বাচ্চা উড়াচ্ছেন?
উড়ানে মানে এখন উড়ে গেলে আর নামতে পারবে না, বন্ধ থুইছে লেগে
এখন উড়ে গেলে নামতে পারবেন না। তো কয় ঘন্টা আপনি এই কবুতরগুলো গ্যারান্টি দিতে পারবেন দমের?
চার ঘন্টা।
চার ঘন্টা,
হ্যাঁ,
ঘড়ি ঘন্টা ধরে। কেউ যদি আসে দেখতে চায় দেখানো যাবে, বসে থেকে দেখে নেবে না?
দেখা দেবো, বসে থেকে দেখে নিবে, দেখে নিবে।
ঠিক আছে, কেউ যদি আসে দেখে নিতে চান তাও চার ঘন্টা দেখে দেবে। কাকা এই চার ঘন্টার উপরে কি পাওয়া যাবে না দম, নাকি চার ঘন্টায়?
না পানি পড়েনি এমনিতে, এখন পানি না পেলে হ্যাঁ আবহাওয়া খুব গরম।
আবার গরম না, পানি পড়লে কম ই হবে।
এই দুটা পার গেল, এই দুটাও,
হ্যাঁ এ দূরেও না,
ধরে ধরে দেখাও, ছেড়ো না।
আর ছাড়েন না, এখন ধরে দেখান।
এই যে এই দুটা খপি দেখা তোলা।
এবার কাকা কি দেখাচ্ছেন এই জোড়া বলেন?
এই যে এই জোড়া বাচ্চা জল কেটে এখনই উঠছে।
এক জোড়া বাচ্চা, কয় পরে আছে বাচ্চাগুলা?
পর দু দু পর কে তিন পর পড়েছে, তিন তিন পর তিন পর।
তিন পরে আছে, তিন পরে
তিন পরে আছে, তিন পরে। বাজিটা যে ফুটেছে এগুলোর কাকা?
না না বাজে ফুটেনি, না
বাজি এখনো ফুটেনি? তার মানে কম বাজি কবুতরের এগুলো, তাই না?
না বাজে উড়াছি না ভয়ে, গরম তাপমাত্রা খারাপ, আবহাওয়া খারাপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এ এই বাচ্চা কতক্ষণ এখন উঠছে? এতক্ষণ এখন
এখন উড়া দিলে রাতলে যাবে।
এখন ওরা দিলে রাত লেগে যাবে।
হ্যাঁ রাতলে নামতে পারবে না,
মানে এখন ধরেন দেড় দুই ঘন্টা, বুঝছেন, টেনে মেনে
নামতে পারবে না এখন উড়ালে।
হুম
ওটা স্বাভাবিক ধরেন, মানে ভয়ে তো ছেড়ছে না।
হুম ঠিক আছে।
বন্ধ করতে হবে।
এই এক জোড়া বাচ্চা দেখালাম আপনাদেরকে, তিন পরের বাচ্চা।
এই জোড়া করে তো ছেড়া যাবে না, যে খোপে আবার বন্ধ এখন রাত ছেড়ে ছাড়া হবে।
এই দুটা
রাত্রে ছাড়া হবে না।
হুম,
এই নড্ডার কাকা বাজি কেমন আছে? সবুজ নড্ডার
ভালো আছে।
ভালো বাজি না?
মুট দিলে বাদি দিবে না গো, আশিক মারবে এটা,
হ্যাঁ, এটা আপনার না দিলে খেয়ে দিতে।
মুট দিলে বাদি দেবে না।
গরম আছে, গরম আছে কত।
আচ্ছা, দূরে রাত মারা গো ভোরে ধরেছেন না?
ভোরে ধরেছে। হ্যাঁ ভোরে, হ্যাঁ দুটি মাটি
দূরে মাদি, জাগ মাদি কবুতর।
জাগমাটি আর তসরে মাটকা তসরে।
একটা তসর মাটকে জাগও বলা গেল, তসর মাটকে কালারটা একটু আনকমন না?
হ্যাঁ হ্যাঁ আনকমন। চোখ দেখেন সর্ষের দানা, এই ছেড়ে দিল রে।
একটা একটা করে দেখান কবুতর। আহা, ছেড়ে দিলেন।
হ্যাঁ
আচ্ছা ধরা যাবে।
আচ্ছা যাক,
এই যে সর্ষের দানা,
লাল চোখে
না সাদা চোখ।
সাদাই কিন্তু লাল চোখ।
কাকা রাত মারা দূরে মাদি দেখাচ্ছে, দূরেই মাদি বলে ভোরবেলা ধরেছে, জাগ মাদি। ঠিক আছে চাচা, তাহলে মেলায় কবুতর ধরা হয় তাই না?
হুম,
ধরারই তো জায়গা কাকাদের। এই যে এখানে তিনতলার উপরে দেখা যায় তিনতলার সমান একটা ডাব, আবার এই পাশে আছে পাঁচতলার সমান একটা ডাব। হ্যাঁ, ডাবের ছড়াছড়ি।
এটা রাত রাত সাড়ে সাতটা ধরেছি একবারে, ঘড়ি ধরে রাত সাড়ে সাতটা।
রাত সাড়ে সাতটার দিকে ধরেছেন এই কবুতরটা। কীভাবে ধরলেন এই সাড়ে সাতটা? আপনার লাইট আছে?
রাতে লাইট আছে, লাইট।
এই লাইট
লাইট আছে না?
হ্যাঁ এই ডাপা লাইট, এই ডাপা লাইট।
ও কাকার এই যে ডাবে লাইট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে সাতটার দিকে কবুতরটা ধরেছেন না?
হ্যাঁ
তার মানে কি বোঝা যাচ্ছে কাকা, সাড়ে সাতটার দিকে যে কবুতরটা ধরলেন তাহলে কবুতরের দমটা অনেক ভালো নাকি?
এই
হ্যাঁ অনেক ভালো।
অনেক ভালো না? নন্না মাদিটা নর, এটা পর পাখা দেখান।
ন ন
এই আশিকের কবিতার বলে গোটা গালাতে পারছি না।
পাখা বান্ধা আছে, শীত দিল না।
সাড়ে সাতটার দিকে বলে ধরেছেন নটটা। তাহলে তো মানে আপনার এর বাজি টাজি এগুলো দেখা নাই না? এমনি গেটআপটা দেখাই। এই হচ্ছে,
হ্যাঁ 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 ভালো ভালো।
এই হচ্ছে একটা নট. এই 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 মাদিটা দেখানো হয়েছে কাকা
হ্যাঁ না না বাড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ না না বাঙাল ছিল এই মাজার এই নর আছে সাদা
ভাই? এদের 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 দম দম কেমন?
একদম ভালো।
ভালো না?
হ্যাঁ মাটি পছন্দ লাগে
মাদিটা আমার পছন্দ হয়েছে, গেটআপটা খুব সুন্দর।
বাজি পাতলা এটা,
মাদির
উড়নে বাজি,
না, ওটা বাজে কত না।
মাদির গঠনটা সুন্দর,
বাজি পাতলা।
গঠনটা সুন্দর না? উড়ার কবুতর বাজিটা একটু কম হয় ভালো।
এই যে এহেন আছে বাচ্চা, হ্যাঁ ছেড়তে না ভয়ে
এই যে দিলেন
আচ্ছা, এই
ভয়ে ছেড়তে না, দেখাবো। এই
সব নাকি গো?
বাচ্চা,
বাচ্চা ভিডিও করে
এই এক জোড়া কবুতর দেখাচ্ছি মাশাআল্লাহ।
দুইটাই নর।
ও দূরে নর,
হুম দুইটাই দাদা এটা।
দূরে ধরা।
হ্যাঁ দুইটাই দাদা।
ধরা কবুতর তো জেনুইনভাবে গ্যারান্টি দেওয়া যায় না, কারণ এলাকার কবুতর হলে পরে সেটা হয়তো বলা যায়।
হুম কি গো এটা পর খোলা যে, এই যে যে জাক ফটকাটার পর খুলে গেছে।
জাগ মুখ খাস দোয়াজ, একটু ঘোরায় দেখেন ভাই। এটা একটা নর কবুতর, কালার পছন্দ যদি কারো হয় তাই কবুতরটা নিতে পারেন আপনারা। ধরা কবুতরের আর গ্যারান্টি দেওয়া হয়তো যাবে না।
তোমার বাড়ি পরে একটা কবিতা এলো ভাই, সবুজ দিছে দিছ এগুলো দিশে লাগাইছো, এগুলো উড়াইছো?
এই যে
বড় ভাই তোমার নাম হলে তিনটে দানা দাও,
হ্যাঁ হ্যাঁ, ঠেলে উড়ে যাবে, উড়ান হবে না।
ছেলে উড়ে যাবে না, আর উড়ানো যাবে না এখন।
তিনটে দানা দাও, কত উড়ে যাবে। আমার নটায় নাকি আবার চলে গেল।
এই এক জোড়া বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে।
উঠছে ভুনু ভাই, খেলছে রে, ফুলকিতে খেলছে, খেলছে কবুতর, খেলদার খেলছে ভালো।